কলকাতায় ঘুড়ি কালচারের প্রবর্তন কে ঘটিয়েছিল জানেন? আঠেরোশো ছাপ্পান্ন সালে লখনৌ শহরের রাজত্ব খুইয়ে ইংরেজদের ষড়যন্ত্রের শিকার হয়ে ওয়াজেদ আলী শাহ পাড়ি দিলেন কলকাতার উদ্দেশ্যে। লখনৌ থেকে তার বজরা এসে ভিড়ল কলকাতার বিচালি ঘাটে। এরপর তিনি মেটিয়াবুরুজ এলাকায় গড়ে তুললেন তার নতুন নবাবিয়ানা। লখনৌ ছাড়লেও তিনি সেখানকার স্মৃতি কিংবা ঠাটবাট কিছুই ছাড়তে পারলেন না। এই কলকাতার বুকেই ধরে রাখলেন তার লখনৌয়ের স্মৃতিকে। নবাবী খাবার থেকে সংস্কৃতি হয়ে বিরিয়ানি, বাইজি, পাখির লড়াই, এমনকি ঘুড়ির লড়াই পাড়ি দিল কলকাতায়। এগুলো শুধু এলো যে তা নয়, কলকাতা এগুলোকে রীতিমতো আপন করে নিল। দেশের বিভিন্ন প্রান্তে বহু বছর ধরেই ঘুড়ি ওড়ানোর চল ছিল। এবার সেই ঢেউ এসে লাগলো কলকাতার গায়ে। কলকাতার আকাশে ঘুড়ি জায়গা করে নেয় ওয়াজেদ আলী শাহের হাত ধরেই। তার আমলে কলকাতার আকাশে বিভিন্ন ধরনের ঘুড়ি দেখা মিলত। কানকাওয়া, চং, তুলকুল ইত্যাদি। এই ঘুড়িগুলো বানানো যেমন কষ্টসাধ্য ছিল, তেমনি খরচা সাপেক্ষ। পেশাদার ঘুড়ি উড়িয়েদের জন্য সুবর্ণ যুগ ছিল সেই সময়টা। অন্যদিকে কলকাতায় তখন মাথাচাড়া দিচ্ছে বাবু কালচার। তারাও ফুর্তি করার জন্য, নিজেদের প্রতিপত্তি দেখানোর জন্য ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় নামতেন। কলকাতার বাবু কালচার ক্রমেই রপ্ত করতে শুরু করলো নবাবিয়ানার বিভিন্ন রীতিনীতি, আর সেইগুলোই দিন দিন অভ্যাস হয়ে উঠল। ঘুড়ির গায়ে লাগানো হতো হরেক রকমের টাকা, কখনো পাঁচ, কখনো বা দশ, কখনো বা তারও বেশি। ঘুড়ির সঙ্গে টাকা ওড়ানোর এই রীতি বাবুয়ানার এক নতুন মাত্রা যোগ করল। তারা সেই সময় মাঞ্জা দিয়েই ঘুড়ি ওড়াতেন, ফলে বর্তমান সময়ের ঘুড়িও নবাব ওয়াজেদ আলী শাহেরই দেওয়া। যদিও এত বছর পর কলকাতার অনেক অভ্যাস পাল্টেছে, বদলেছে চেহারাও, তবুও কিছু জিনিস আজও এক থেকে গিয়েছে। তার মধ্যে অন্যতম হলো এই ঘুড়ি ওড়ানো। পাতলা কাগজের সাথে চিকন কঞ্চি লাগিয়ে বানানো এই খেলনাটি সারা পৃথিবীতে বেশ জনপ্রিয়। ঘুড়ি ওড়ানোর ইতিহাস অনেক পুরনো। কাগজ আবিষ্কারের বহু আগে থেকেই মানুষ ঘুড়ি ওড়ানো শুরু করে। তখন ঘুড়ি বানানো হতো গাছের পাতা দিয়ে। ঠিক কবে থেকে ঘুড়ি ওড়ানো শুরু হয় সে বিষয়ে অনেক বিতর্ক রয়েছে। আবার কারা প্রথম ঘুড়ি উড়িয়েছে সে বিষয় নিয়েও বিতর্কের শেষ নেই। প্রথম ঘুড়ি ওড়ানোর দাবিদার হচ্ছে চীন, জাপান আর গ্রিস।
বিজ্ঞানী আর্কিয়াটাসের মতে চারশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে ট্যারান্টাস অঞ্চলে প্রথম ঘুড়ি ওড়ানো হয়। আবার চীনারা দাবি করে যে তারা গ্রিসের বহু আগে প্রায় ছশো খ্রিস্টপূর্বাব্দে প্রথম ঘুড়ি ওড়ানো শুরু করে। সাম্প্রতিক গবেষণায় ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ভারতে গাছের পাতার তৈরি ঘুড়ি ওড়ানোর প্রাচীন তথ্য উঠে এসেছে। তর্ক বিতর্ক যাই থাক না কেন, দক্ষিণ এশিয়ার আকাশেই প্রথম ঘুড়ি ওড়ানো হয়েছিল, এ দাবির পক্ষে সমর্থন বেশ জোরালো। বিশ্বকর্মা পুজোর দিনে গোটা আকাশ ছেয়ে যায় ঘুড়িতে। এই তালিকায় রয়েছে পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি ইত্যাদি। কলকাতার আকাশ জুড়ে তো বটেই, গোটা রাজ্যের আকাশ বাতাস মুখরিত হয় বিশ্বকর্মার দিন সকাল থেকে বিকেল। বিশ্বকর্মা পুজো মানেই সে দিনটি জুড়ে ঘুড়ি ওড়ানোর উৎসব বাংলায়। বিশ্বকর্মা পুজো এবং ঘুড়ি ওড়ানোর ভিতর সম্পর্কের পৌরাণিক ব্যাখ্যাও যুগ যুগ ধরে বর্তমান। পুরাণ মতে বিশ্বকর্মা দেবালোকের কারিগর। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা স্থাপত্য এবং যন্ত্রবিদ্যার জনক। কৃষ্ণের বাসস্থান গোটা দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা দেবতা। সেজন্য সমাজের সকলের জন্য বিশ্বকর্মা পুজোর দিনটির গুরুত্ব চিরকাল অপরিসীম। অন্য সব দেবতাদের জন্য উড়ন্ত রথ বানিয়েছিলেন দেবতা বিশ্বকর্মা। সেটা স্মরণ করতেই বিশ্বকর্মা পুজোর দিন কলকাতা তথা গোটা রাজ্যের আকাশে ঘুড়ি ওড়ানো হয়। যদিও অন্যান্য রাজ্যে ঘুড়ি ওড়ানোর আলাদা আলাদা দিন আছে, যেমন গুজরাতের উত্তরায়ণ উৎসব, তামিলনাড়ুতে পোঙ্গাল, আর ভারতের অনেক রাজ্যেই মকর বা পৌষ সংক্রান্তির দিন ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা পর্যন্ত হয়। আর ঘুড়ির সে কত নাম আর কত ভেদ। আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় ঘুড়িগুলির নাম হলো পেটকাঠি, চাঁদিয়াল, মোমবাতি, ময়ূরপঙ্খী, বগ্গা। আজকাল কাগজের তৈরি ঘুড়ির পাশাপাশি সিনথেটিক জাতীয় পদার্থের তৈরি ঘুড়িও দেখা যায়। এছাড়া পাতলা রেশমের কাপড় দিয়ে তৈরি ঘুড়িও করা হয়। ঘুড়ির কাঠামো হিসেবে বাঁশের কঞ্চি অথবা শক্ত অথচ নমনীয় কাঠ লাগে। আর ওড়ানোর জন্য তো সুতো প্রয়োজন, এ বলাই বাহুল্য। ঘুড়ি ওড়ানো বা ঘুড়ি কাটাকাটি খেলা এই ইন্টারনেট আর অনলাইন গেমসের যুগেও এখন প্রচলিত। এই খেলায় প্রতিপক্ষের ঘুড়ি কেটে ফেলতে পারলেই জয়। তবে অন্যের ঘুড়ি ভোকাট্টা করতে হলে নিজের ঘুড়ির সুতোয় ধার থাকতে হয়। সুতোর ধার দেওয়ার প্রক্রিয়াকে প্রচলিত ভাষায় মাঞ্জা দেওয়া বলা হয়। সুতোয় মাঞ্জা দিতে কাঁচের গুঁড়ো, ভাতের মাড়, বার্লি আর সাবু একসাথে মিশিয়ে সুতোর গায়ে জড়ানো হয়। তারপর ভালোভাবে রোদে শুকিয়ে তৈরি হয় মাঞ্জা বা ঘুড়ির সুতো।
ঘুড়ি ওড়ানো নিয়ে বিশ্বের অনেক দেশে রীতিমতো উৎসব ও প্রতিযোগিতা পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশের ঘুড়ির মধ্যে গঠন, আকার ও রঙের বৈচিত্র্য রয়েছে। ঘুড়ি তৈরির সাথে জড়িয়ে রয়েছে দেশের ইতিহাস, সংস্কৃতি, এমনকি ধর্মীয় বা সামাজিক বিশ্বাস। চীন, জাপান, কোরিয়া, তাইওয়ান প্রভৃতি দেশের ঘুড়ির নকশা ও কারুকার্য চোখে পড়ার মতো। শুধুমাত্র চীনেই প্রায় তিনশো প্রকার ঘুড়ির দেখা মেলে। সব থেকে পরিচিত ঘুড়ি হলো ডায়মন্ড কাইট। আঠেরোশো পঞ্চাশের পর থেকে এখনও পর্যন্ত বেশিরভাগ জায়গাতেই এই ঘুড়ি দেখা যায়। বানডোরের এই ঘুড়ি সমান এবং বিভিন্ন অনুপাতের সঙ্গে বানানো হয়। আঠেরোশোর মাঝামাঝি সময় থেকে উৎপত্তি হয় এই ঘুড়ির। আকাশে হাওয়ার তীব্র গতির সঙ্গে পাল্লা দিয়ে এই রোলার ঘুড়ি অনেকক্ষণ টিকে থাকতে পারে। বিংশ শতকের শুরুর সময় থেকে দেখা মেলে এই ঘুড়ির। স্লেট ঘুড়ি সমুদ্র সৈকতের দিকে এই ঘুড়ি উড়তে বেশি দেখা যায়। অনেকটা প্যারাশুট আকৃতির দেখতে হয়। যদিও এই ধরনের ঘুড়ি আকাশে খুব কমই দেখা যায়। বক্স ঘুড়ি, নাম থেকে বোঝা যায় এই ঘুড়ি দেখতে অনেকটা বাক্সের মতো, দৈর্ঘ্যেও বেশ খানিকটা লম্বা। সমুদ্র সৈকতে এই ঘুড়ি ওড়ানোর চল রয়েছে বেশি। অক্টোপাস ঘুড়ি, এই ঘুড়ির আকৃতি একদম অক্টোপাসের মতো। ঘুড়ি ওড়ানো কেবল মজারই নয়, ঘুড়ি উড়িয়ে কত কিছু যে উদ্ভাবন হয়েছে তার ইয়ত্তাই নেই। ঘুড়ি ওড়ানোর কৌশল থেকেই নাকি বিমান আবিষ্কারের বুদ্ধি এসেছিল রাইট ভাইদের। তার মানে ঘুড়ি তাদের আকাশে ওড়ার স্বপ্ন দেখিয়েছিল। বিদ্যুতের আবিষ্কারও যে ঘুড়ি উড়িয়ে হয়েছে এটা অনেকেই জানো। সতেরোশো বাহান্ন সালের কথা। সেদিন ছিল মেঘলা আকাশ। কি নিয়ে যেন প্রিয়তমা স্ত্রীর সঙ্গে ঝগড়া হলো মার্কিন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের। মনটা ভালো করার জন্য ঘুড়ি নিয়ে উঠলেন বাড়ির ছাদে। সিল্কের কাপড়ের তৈরি ঘুড়ির সঙ্গে কি মনে করে বেঁধে দিলেন ঘরের চাবি। ব্যাস, আকাশের বিদ্যুৎ ফ্র্যাঙ্কলিনের চাবির মধ্যে দিয়ে ভিজে সুতোর সাহায্যে নেমে এলো মাটিতে। আবিষ্কার হলো বিদ্যুৎ। সতেরোশো উনপঞ্চাশ সালে স্কটল্যান্ডের দুই বিজ্ঞানী পর আ আলেকজান্ডার উইলসন ও টমাস মেলভিন ঘুড়ির সঙ্গে থার্মোমিটার বেঁধে আকাশে উড়িয়ে দিলেন। আকাশের কত উচ্চতায় কত তাপমাত্রা থাকে তারা বের করেন। এর প্রায় দেড়শো বছর আগের কথা। ঘুড়ির সঙ্গে অ্যানিমিটার বেঁধে আকাশে ওড়ালেন ইংল্যান্ডের ডগলাস আর্চিবল্ড। বিভিন্ন উচ্চতায় বাতাসের গতিবেগ মাপলেন তিনি। অনেক দিন পর্যন্ত এইভাবেই বাতাসের গতিবেগ মাপা হতো।
এক সময় বক্স ঘুড়িতে চেপে শত্রুপক্ষের গোপন শিবিরের ওপর নজরদারি চালাতো ব্রিটিশ সেনাবাহিনী। জার্মানরাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাবমেরিন থেকে রেডিও অ্যান্টেনা সহ বক্স ঘুড়ি ওড়াতো, তারপর বেতার সংকেত পাঠাতো তাদের সেনা শিবিরে। শত্রুপক্ষের গোপন দুর্গের ছবি তোলার কাজও করা হতো ঘুড়ি উড়িয়ে। আঠেরোশো আটানব্বই সালে আমেরিকা আর স্পেনের যুদ্ধে ক্যামেরা ঘুড়ির প্রচলন ছিল। তিব্বতে একসময় দুর্গম এলাকায় সেবা পৌঁছানোর জন্য খাঁচার মতো ঘুড়ি ব্যবহার করা হতো। উনিশশো বিরাশি সালে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক ঘুড়ি উৎসব। উৎসবে হ্যারি অসবর্ন এবং অ্যাডমন্ড কমিউনিটি কলেজের শিক্ষার্থীরা মিলে টানা একশো আশি ঘন্টা সতেরো মিনিট ঘুড়ি উড়িয়ে বিশ্ব রেকর্ড করে। আঠেরোশো অষ্টআশি সালে ফ্রান্সে ঘুড়িতে উঠে প্রথম ছবি তুলেছিলেন আর্থার বাটুট। উনিশশো নব্বই সালের আঠেরোই নভেম্বর বিশ্বের দীর্ঘতম ঘুড়ি ওড়ানোর রেকর্ড গড়েন মাইকেল ট্রিলেট ও তার সঙ্গীরা। এদিন তারা যে ঘুড়িটি ওড়ান, দৈর্ঘ্য ছিল এক হাজার চৌত্রিশ মিটার বা তিন হাজার তিনশো চুরানব্বই ফুট। সবচেয়ে বড় ঘুড়িটি প্রায় কুড়ি মিনিট আকাশে ছিল। দু হাজার এগারো সালে অনুষ্ঠিত ব্রিস্টল ঘুড়ি উৎসবে এটি মাটিতে দশ হাজার নশো একাত্তর বর্গফুট জায়গা দখল করেছিল। এই শহরেও ময়দানে একসময় আয়োজিত হয়েছে ঘুড়ির লিগ। ঘুড়ি প্রেমীদের উদ্যোগে তৈরি হয়েছে ক্যালকাটা কাইট অ্যাসোসিয়েশন। প্রতিযোগিতা হয়েছে বাংলার বাইরেও। কত রকমের ঘুড়িই না উড়ত, পেটকাটা, চাঁদিয়াল, চাপরাস, ঘায়েল, চৌরঙ্গি, মুখপোড়া, উল্টো মুখপোড়া, মাছিয়াল, ঝুমকো, দোবাজা, মোমবাতি, ক্রস, আরও কত কী। প্রাচীন সাহিত্য থেকে এমনকি হুতুমের লেখাতেও ঘুড়ি এসেছে নানাভাবে। পনেরোশো পঁয়তাল্লিশে কবি মীর সৈয়দ আনজানের লেখা মধুমালতী গ্রন্থে পতঙ্গের উল্লেখ রয়েছে। মারাঠি কবি সন্ত একনাথ বলেছেন ভাবাডি, মহাভারত এবং বিহারীলালের লেখাতেও ঘুড়ির উল্লেখ আছে। আর কলকাতায় বিশেষ করে ঘুড়ি ওড়ে বিশ্বকর্মা পুজোতে আর পৌষ সংক্রান্তিতেও কোনো কোনো জায়গায়। তবে সাধারণের মধ্যে ঘুড়ি জনপ্রিয় হয় মোঘল আমলে।